হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। হে ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। imo help tips BD পক্ষ থেকে জানাচ্ছি সবাইকে স্বাগতম এবং অভিনন্দন। তো আমরা আজকে যে টপিকটা পাস করব, কথা বলবো, সেটা হয়তো আপনারা থাম্বনেল দেখে বুঝে গিয়েছেন। তো থাম্বনেল দেখে যে বেসটা কথা হয়েছে, এটা হলো কমিউনিটি ভলান্টিয়ার একটা বেস। তো আপনারা চাইলে এই বেসটা নিতে পারেন। তো তার জন্য আপনাদেরকে ভয়েস ক্লাবে রিপোর্টিংয়ের কাজ করতে হবে, ঠিক আছে? তো আপনারা রিপোর্টিং সবাই করতে জানেন, আর যদি না পারেন অবশ্যই ভিডিওতে কমেন্ট করবেন, আমি ওই ভিডিও একটা নিয়ে আসবো নেক্সট ভিডিওতে। তার আগে আপনারা একটা গ্রুপে জয়েন করে নেবেন, ঠিক আছে? ওই যে গ্রুপটাতে জয়েন করার পর আপনার রিপোর্টিং কাজ করবেন, ওই গ্রুপের আমি লিঙ্ক দিয়ে দেবো ভিডিও ডিসক্রিপশনে। তো তার আগে বলে দিচ্ছি, নতুনদের জন্য আমরা নিয়ে আসছি একটা helpline, যে গ্রুপটা হলো imo অ্যাম্বাসিয়র গ্রুপ, ঠিক আছে? imo অ্যাম্বাসিয়র যারা নাম শুনেছেন সেটা তো জানেন। তো এখানে নতুনদের জন্য হেল্প করা হয়, আর যারা imo সম্পর্কে কোনো কিছু জানেন না তারা এখানে জয়েন করে নেবেন। এই গ্রুপে আমার গ্রুপের লিঙ্কটা নিচে দিয়ে দেবো। তো চলুন আমরা গ্রুপটাতে চলে যাই। আর বেসটি হবে এই যে এই গ্রুপ কমিউনিটি ভলান্টিয়ার বাংলাদেশ। তো আপনারা চাইলে এই গ্রুপটাতে জয়েন করতে পারেন। এই গ্রুপে আপনারা জয়েন করলে কি করতে হবে, আপনার ভয়েস ক্লাবে যে বাজে গ্রুপগুলো আছে বা পর্নোগ্রাফি, ক্রাইম, হরানি, এইসব যে রিপোর্টের বিষয়গুলো আছে তো কথা বলে, তাদেরকে আপনারা জাস্ট একটা রিপোর্ট করবেন। ওকে, জাস্ট রিপোর্ট করবেন। আইডি পড়ছে কি না না পড়ছে সেটা জানার বিষয় নয়, আপনি রিপোর্ট করবেন। আর এক সপ্তাহ পর পর আপনার লিস্ট আসবে, যে আপনি এই গ্রুপে লিস্ট দিবে, ফর্ম শিট দিবে, তাহলে আপনি বুঝতে পারবেন আপনার কতটুকু কার্যক্রম হয়েছেন, কতটুকু রিপোর্ট সাকসেস হয়েছে, এবং কি আপনি কত ডায়মন্ড পেয়েছেন, আর্ন করছেন, এখানে রিওয়ার্ড পেয়েছেন, ওগুলো সব কিছু এভরিথিং এখানে পাবেন। তো আমি এই গ্রুপের লিঙ্কটা দিয়ে দেব, ঠিক আছে? এই গ্রুপের লিঙ্কটাও আমি দিয়ে দেবো আমার ভিডিও ডিসক্রিপশনে, আপনারা চাইলে এখান থেকে চেক করতে পারেন। আর কমেন্ট বক্সও আমি দিয়ে দেবো। তো আপনারা চাইলে যেখানে ইচ্ছে সেখান থেকে টপ পিন করে দেবো আমার গ্রুপ। এবং কি এটা যারা সম্পর্কে কোনো প্রশ্ন করতে থাকেন তাহলে আমার গ্রুপে জয়েন করতে পারবেন, ওইখানে যে প্রশ্ন করতে পারবেন imo সম্পর্কে। তো আজকের জন্য ততক্ষণ ভালো থাকবেন সবাই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওয়ে নেক্সট। আল্লাহ হাফেজ। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।